Hello friends, কেমন আছো তোমরা? Welcome to a new vlog. আজকে আমি তোমাদেরকে নিয়ে যেতে চলেছি গোয়ার বাজারে। হ্যাঁ, অনেকেই তোমরা জিজ্ঞেস করেছো যে গোয়াতে আমরা কি করে থাকি। Since it's a tourist destination, সবার মনে হয় যে আমরা এখানে ঘুরতেই বেরোই সবসময় বা খাওয়া দাওয়া করি অ্যান্ড অল that, but এখানে লাইফস্টাইল is different. তো তোমাদেরকে নিয়ে যাবো আমি আজকে বাজারে। তো stay tuned and be with us. একটা জিনিস বলে রাখি, গোয়ার এনভায়রনমেন্ট অ্যান্ড পশ্চিমবঙ্গের এনভায়রনমেন্ট কিন্তু সেম, তাই জিনিসপত্র কিন্তু একই টাইপের পাওয়া যায়। বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম তিনজনেই গাড়ি করে Vasco মার্কেটের দিকে। সামনের গ্রিনারিটা দেখুন কি দারুণ লাগছে না? এটা একটা নতুন কমপ্লেক্স হচ্ছে, তার আগে ওরা গার্ডেনটা সাজাচ্ছে। এই হচ্ছে আমাদের মেন রোড, যেটা দিয়ে আমরা যাই Vasco. গোয়ার রাস্তা কিন্তু বরাবরই খুব সাজানো গোছানো, আর এটা হচ্ছে টুয়ার্ডস the airport, তাই আর একটু বেশি সাজানো। সামনে আমগুলো দেখুন, গাছে কাঁচা আম ধরে রয়েছে। ওফ, কি দারুণ লাগছে না? ওই দেখুন ছোট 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 সব। আর নিচেই কাকুটা বসে রয়েছে পাকা আম নিয়ে। ওফ, কাঁচা আম পাকা আম সবে একেবারে ছড়াছড়ি। যখন আম দেখেছি আর গাছে ধরে রয়েছে, মাটিতে পড়বে না তখন হয় নাকি কখনো? যেই না দেখলাম এক দুটো পড়ে রয়েছে, সঙ্গে সঙ্গে গেলাম কোড়াতে, আর আপনাদের জন্য এই ভিডিওটা তুললাম। কি দারুণ লাগছে আমগুলো, মা এক গুচ্ছ আম ধরে। এই দেখুন এবার আমি আম কোড়াচ্ছি, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। চলুন এসে গেছি Vasco market. এবার করব আমরা একটু শপিং। প্রথমেই কাকে দেখলাম দেখুন, তালশাঁস। This was so unexpected. এটা অ্যাকচুয়ালি গোয়াতে ছ বছরের মধ্যে সেকেন্ড টাইম যে আমরা পেলাম তালশাঁস। আর এত কচি দেখেই আর লোভ সামলানো গেল না, তাই সঙ্গে সঙ্গে নিয়ে নেওয়া হলো চারখানা। এরপরে আমরা ঢুকবো মেন বাজারটার ভেতরে। ওখানে দেখাবো আপনাদেরকে কত রকমের সবজি পাওয়া যায়। এই দেখুন সব কিন্তু একদম কচি অ্যান্ড ফ্রেশ, কারণ আজকে সানডেতে এসছি আমরা, তাই আজকে এভরিথিং is fresh এখানে। আর গ্রিনারিতে তো একদম ভর্তি, আপনারা দেখতেই পাবেন আস্তে আস্তে আমরা যত ভেতরে ঢুকবো বাজারের তত গ্রিনারি। এই দেখুন জামরুল, কি সুন্দর না দেখতে। তার সামনে কাঁচা আম, আবার পাকা আমও রয়েছে। এটা কি বলুন তো? এটা হচ্ছে কাজু ফল, সাথে কিন্তু কাজুটাও লেগে রয়েছে। আর ওইদিকে প্যাকেটে কাঁঠাল। পশ্চিমবঙ্গের আগেই কিন্তু এখানে উঠে যায় এগুলো। আম, জাম, কাঁঠাল সব পশ্চিমবঙ্গের আগেই আমাদের এখানে গোয়াতে পাওয়া যায়। আমে পুরো ছড়াছড়ি হয়ে রয়েছে বাজার। এবার ঢুকবো মাছের বাজারে।
মাছের বাজারে এন্ট্রি মারতেই দেখুন কে দাঁড়িয়ে রয়েছে সামনে, কাঁকড়া। সাইজগুলো দেখেছেন? তার পাশে আবার বাংলা, কত কি মাছ। এই মার্কেটটায় শুধু seafish পাওয়া যায়। এখানে বাঙালি মাছ বা আমাদের দেশের যেমন রুই, কাতলা, ইলিশ, আবার ওইদিকে বাকি যা মিষ্টি জলের মাছ, সেইগুলো কিন্তু এই মার্কেটে পাবেন না। এখানে খালি চিংড়ি, না হলে লেপো, এইসব টাইপের অনলি গোয়ান ফিশ বলা যেতে পারে। সো কাঁকড়াগুলো দেখুন, আমি লোভ সামলাতে পারলাম না, তাই আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি। কি বড় বড় সাইজের না! এখানে আবার কালারফুল হয়, কেমন ব্লু ব্লু কালারের। এই দেখুন, এরকমভাবে থালায় করে ওরা বিক্রি করে। এগুলো লেপো, স্কিন ছাড়ানো। তার পাশে আরও অনেক মাছ আছে, সব মাছ এখনও আমিও জেনে উঠিনি। এগুলো স্কুইড, যেগুলোকে আমরা আমরা দোকানে বলি কালামারি, কালামারি হিসেবে খাই আমরা, গোল গোল ওইগুলো। আর এই দেখুন কিছু নতুন নতুন টাইপের মাছ দেখি, প্রতিবারই অ্যাকচুয়ালি নতুন টাইপের মাছ দেখি আমরা গিয়ে, কিন্তু সব ফ্রেশ থাকে, তাই সব কিছু ট্রাই না করলে পরেও জানি যে এগুলো নিলে পরেও এগুলো ফ্রেশ। এই দেখুন কিরম ছাপা ছাপা মাছটা। এগুলো আবার চোনাক, রওয়া ফ্রাই করে খায়, বেশ ভালোই লাগে কিন্তু খেতে। এটা আবার অন্য টাইপের একটা মাছ, কিরকম লম্বা লম্বা। এই দেখুন বেড়াল মহারাজ মাছ খেয়ে ঘুম লাগিয়েছে। এবার চলুন যাই আমরা আরেকবার সবজির দোকানে। প্রথমেই দেখা পেলাম ইঁচড়ের, বেশ ভালোই দেখতে ছিল। আর জামরুলগুলো দেখুন কি সুন্দর না রঙটা, মিষ্টি রঙটা। এগুলো একটু সাদাটে আর ওগুলো পিঙ্কিশ। তার সঙ্গে শাক তো রয়েইছে। এই দেখুন ক্লোজ আপে নিলাম আপনাদের জন্য। দেখুন বলেছিলাম না পুরো গ্রিনারিতে ভর্তি থাকে। আর ওই দেখুন ইয়েলো মানেই আম, আর ওই নিচে ওটা রামফল বলে, যদিও কখনো খাইনি, আপনারা কেউ খেয়ে থাকলে বলবেন তো কীরকম খেতে, ট্রাই করব। তরমুজগুলো কি বড় সাইজের না, বিরাট বিরাট। রোজার টাইম তো ওই জন্য এত বড় বড়। এই দেখুন একটা ক্লোজ আপে নিলাম রামফল আপনাদের জন্য। চলুন এবার একটু পুঁই শাক কেনা যাক। বাজারে এবার এত সব শাক পাবো এক্সপেক্টই করিনি। পুঁই শাক এইদিকে দেখে আর লোভ সামলানো গেল না, তাই দুয়াটি নিয়ে নেওয়া হলো। ওইদিকে আবার কুমড়ো শাক নিয়ে বসেছিল ম্যাডাম, কুমড়ো শাকও নেওয়া হলো বেশ কিছুটা। আরও অনেক কিছুই নেওয়া হয়েছে, আপনাদেরকে পরে ভিডিও শেষে দেখাবো আমি কি কি কিনেছি আমরা। আপাতত তো বাজারটা ঘুরে দেখি।
এখানে অনেক রকমেরই শাক ছিল, কিন্তু আমরা কয়েকটাই নিয়েছি, সব নিয়ে উঠতে পারিনি, কারণ খেতেও তো হবে। তাই যে কটা উইকের জন্য পসিবল সে কটাই নেওয়া হয়েছে। লাল শাক, পনকা, অনেক কিছু থাকে এখানে। গোয়াতে না লোকেরা খুব ফল খায়, fruit is a must in their diet. তাই ফলের দোকান ভর্তি, আর সব কিন্তু এরকম সাজানো গোছানো একদম। দেখুন ড্র্যাগন ফ্রুট থেকে শুরু করে নর্মাল আপেল, পেয়ারা, নাশপাতি, এভরিথিং is there. আর লোকেরা খায়ও কিন্তু, এমন না যে it's just for show. আবার আম দেখা দিল, কি করব বলুন, এত আমের ছড়াছড়ি বাজারে এখন, তাই আপনাদেরকেও একটু না দেখিয়ে থাকতে পারছি না। এটাকে এখানে হাপুস বলে। ওই দেখুন কি পেয়েছি, মোচা, সাথে আবার একটা কাঁঠাল ছিল, আমড়া ছিল, আরও কত কি। কুমড়োটাও বেশ ভালোই ছিল দেখতে, যদিও নেওয়া হয়নি। আর কত নেব বলুন তো, কাঁচা আম, পাকা আম সব ছড়াছড়ি বাজারে। ও এই দেখুন, একটু এবার শাকসবজির দিকে যাই। কি ভিড় দেখেছেন বাজারে, বাবা! রবিবার বলে কথা, ফ্রেশ সবজি তো সবাই নিতে চায় বলুন, তাই আজকে ভিড় একেবারে উপচে পড়ছিল। পটলটাও পেয়েছিলাম আজকে, যেটা খুবই আনএক্সপেক্টেড ছিল, বাট পেয়ে গেছি। আর দেখুন বেশ ভালোই লাগছে, চকচক করছে। ওরা এরকমভাবে রেখে দেয়, আপনি নিজের মতো চুজ করে নিয়ে নিন। ঈদ আসছে তাই সিমাইয়ে ভর্তি মার্কেট। আর ওইদিকে পান, কি সুন্দর সাজিয়ে রেখেছে না পানগুলোকে, সব হাইব্রিড আর দেশি, দুটো টমেটোই আলাদা আলাদা বক্সের মধ্যে করে রাখা। যেটা আপনার দরকার আপনি নিয়ে নিন। আর এদিকে পাশেই দশকর্মার দোকান, এখানেও বেশ অনেক কিছু পাওয়া যায়। যদিও বাংলাতে বললে পরে ওরা খুব একটা বোঝে না, কিন্তু একটু যদি এদিক ওদিক করে বুঝিয়ে দেওয়া যায়, it's quite easy for them. দেখুন ঈদ আসছে বলে ওরা সিমাইটা কিন্তু খুব রেখেছে এখানে। আর সিমাইয়ের পাশেই কিন্তু ওরা যাবতীয় জিনিস রেখেছে যেগুলো দরকার, যেমন কাজু, বাদাম, এভরিথিং। এমনকি মিল্কমেডটাও ছিল কিন্তু। প্রচণ্ড ভিড় ছিল আর তেমনি গরম, বাবারে। এই দেখুন চানাচুরের দোকানও রয়েছে, শুকনো লঙ্কা। আর এটা অ্যাকচুয়ালি দোকানটা হচ্ছে ফর ড্রাই আইটেমস, মানে স্পাইস আইটেমস। তো এখানে শুকনো লঙ্কা থেকে যে কোনো টাইপের স্পাইসেস আপনি চাইলে পরে এই সব দোকানগুলোতে পেতে পারেন। তো এখানে ওরা অনেক রকমের শুকনো লঙ্কা রাখে, তার সঙ্গে হলুদ, তেঁতুল এবং নানা রকমের স্পাইসেস যেগুলো আমরা এই দেখুন নানা রকমের স্পাইসেস যেগুলো দরকার হয় রান্নায়, এভরিথিং is here. বেগুনগুলো কি ভালো না, একদম চকচক করছে।
আবার পটল, এই পটলগুলোও বেশ ভালো ছিল। লাউগুলো বেশ কচি। বাজারে গেলেই মনটা কেমন অন্যরকম হয়ে যায়, মানে একটা ডিফারেন্ট কাইন্ড অফ, সেই রান্না করব, কী কী কিনবো, এক্সেট্রা এক্সেট্রা। আর বাঙালি মানেই বোধহয় একটু বেশি রান্না করা হয় আমাদের বাড়িতে। বাট লেবুগুলোকে ওরা এরকমভাবে রাখে দুটো ঝুড়িতে, ছোট বড় সব আলাদা আলাদা করে রাখে, তাও আপনি ওখান থেকে চুজ করে নিন। এই দোকানটায় পাওয়া যায় একটু এক্সট্রাঅর্ডিনারি থিংস লাইক ব্রকলি বা bell pepper, lettuce, mushroom, sweet corn, এই টাইপের জিনিস। কিন্তু তার মানে এটা নয় যে দেশি জিনিস পাওয়া যায় না। ফুলকপি, পেঁয়াজ, আলু সবই পাওয়া যায়। আর ওই দেখুন ওপরে চাল কুমড়ো, লাউ, করলা, beet, everything is there. Goa বাজার আর পশ্চিমবঙ্গের বাজার কিন্তু সেম অলমোস্ট, প্রায় একই জিনিস পাওয়া যায়। ওয়েদারটা সেম যেহেতু। নিন বাজার হয়ে গেছে, এবার রওনা দিলাম মাছের দিকে। হ্যাঁ, আর একটু মাছ কিনবো না, ওইখান থেকে তো seafish কেনা হয়েছিল। এবার যাচ্ছি আমরা বাঙালি মাছের দোকান। চলুন দেখাবো আপনাদেরকে যে গোয়াতে আমরা কাতলা, রুই, ইলিশ এক্সেট্রা এক্সেট্রা কোথায় পাই। ডান দিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর সমুদ্রটা, যতটা পেরেছি ক্লোজ আপে নিয়েছি, বাট নেক্সট টাইম আর একটু দেখাবো আপনাদেরকে। এই দেখুন এসে গেছি আমরা গৌতমদার দোকানে, আর এখানে আমরা কিনবো রুই, ইলিশ বা যেরকম পাওয়া যায়। দেখা যাক কি দেয় আমাদেরকে গৌতম দা আজকে। ওই দেখুন মৃগেল, এটা বসে ওনারা রাস্তার ওপরেই, তাই ওখানে মাছের গন্ধ বা সেই আষ্টে গন্ধটা অনেকটাই কম হয়, কারণ খোলা জায়গা, ওই জন্যে সে অতটা অসুবিধা হয় না। না হলে আমি কলকাতা শহরে খুব কমই মাছের বাজারে গেছি। এই দেখুন আপনাদের জন্য আরেকবার ছবিটা দিচ্ছি ক্লোজ আপে। বড় বড় সাইজেরই মাছগুলো ছিল এবার, ওই দুই আড়াই পাঁচ কিলোরও ছিল একটা। যদিও অত বড় মাছ আমরা খাই না, খুব কমই আসে ওরকম বড়। এই দেখুন এগুলো কিন্তু সব আমাদের পশ্চিমবঙ্গ থেকেই আসে। তেলাপিয়া নিলাম আমরা কয়েকটা, আর নিলাম হচ্ছে একটা কাতলা মাছ। কাতলা মাছের হাফ নেওয়া হয়েছে অ্যাকচুয়ালি, কারণ বেশ বড় সাইজের ছিল কাতলাটা। অত বড় শেষ করা তিনজনের জন্য পসিবল না। এই দেখুন মৃগেলগুলো সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে, চকচক করছে একদম। ওই দেখুন আমাদের মাছটা রয়েছে, আর তার পাশে ওটা কি বলুন তো, ইলিশ। হ্যাঁ, কিন্তু আমরা নিইনি ইলিশটা, কারণ এই সিজনে ইলিশটা যে খুব একটা ভালো হবে না সেটা আমরা বুঝতেই পেরেছিলাম। বর্ষা আসলেই ইলিশ নেব, কারণ ইলিশ আসে বাংলাদেশ থেকে, তাই পদ্মার ইলিশের টেস্টই আলাদা। কিন্তু আপনাদের জন্যে এক্সক্লুসিভ ফুটেজ নিচ্ছি এটা, সেটা হচ্ছে কয়েন দিয়ে যখন এরা ইলিশের আঁশ ছাড়ায়। দেখুন কয়েন দিয়ে কি সুন্দর ছাড়াচ্ছে না ইলিশের আঁশটা। এখানে কিন্তু একটা মাছের দোকান বসে তা নয়, আশেপাশে আরও কয়েকটা মাছের দোকান বসে, কিন্তু যার যেরকম পছন্দ বা যার যাকে পছন্দ সেইভাবে সে তার থেকে নেয়। এই দেখুন আরেকটা মাছের দোকান, আবার দূরে আরেকজন বসবে। চলুন এবার আমাদের মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার ওর কাটার পালা। ওকে কাটতে দিন, আর ওর কাটা হয়ে গেলে আমরা এবার চললাম বাড়ি। বাড়ি ফিরে তারপরে আমরা করব একটা দুপুরের ভুড়ি ভোজ। হ্যাঁ, আজকে যা নেওয়া হয়েছে তাতে ভুড়ি ভোজই বলা যেতে পারে। আর বাঙালির সানডে মানেই একটা জম্পেশ করে রান্না খাওয়া দাওয়া। চলুন দেখে নিয়ে আমরা কী কী কিনেছি, আপনাদেরকেও একবার দেখিয়ে দিই। এই দেখুন কুমড়ো শাক, পুরোটাই নিয়ে নেওয়া হয়েছিল, আর লোভ সামলাতে পারিনি, সবসময় কি আর পাওয়া যায়। তার সঙ্গে নিয়েছি আমরা পালং শাক, নোটে শাক, আর ওইদিকে রয়েছে বেথো আর কলমি। পুঁই শাকটাও নিয়েছি, কিন্তু পুঁই শাকটা তো আগেই দেখালাম আপনাদেরকে, প্রথমেই নেওয়া হয়েছে। সাথে একটু ডাঁটা, সজনে ডাঁটা পাওয়া যায় এখানে, তাই নেওয়া হয়েছে, বেশ ভালোই ছিল। এই দেখুন এবার পুঁই শাকটা বেশ ভালোই, ডাঁটাগুলোও বেশ ভালো না। একটা কচি লাউও নেওয়া হয়েছে, চিংড়ি নেওয়া হয়েছে, তাই লাউ চিংড়িটা বেশ ভালোই লাগবে খেতে। সাথে একটু পুদিনা ধনে পাতা, ওইদিকে জামরুল, কাঁচা আম, আর এদিকে পটল, ইঁচড়, চাল কুমড়ো, কোনোটাই বাদ যায়নি কিন্তু। দেখুন বাঙালির একদম পারফেক্ট সানডে বাজার হয়েছে আজকে। সাথে ওইদিকে তালশাঁস আর পাকা আম। সানডে একেবারে জমে গেলে। বছরের প্রথম আম পেয়েছি আজকে আমরা, তাই জমিয়ে খেতে হবে। দেখুন বেশ ভালোই কিন্তু, একদম গাছ পাকা। খেয়ে আপনাদেরকে জানাচ্ছি যে কেমন খেতে। কিন্তু এখানে আম না খুবই ভালো খেতে, মিষ্টিও থাকে এবং টেস্টও অসাধারণ। গন্ধ একটু অদ্ভুত রকমের গন্ধ থাকে, বেশ মিষ্টি মিষ্টি। মোটামুটি ভালোই বাজার হয়েছে, কি বলেন আপনারা? কমেন্টে জানাবেন, হ্যাঁ আমি কিন্তু অপেক্ষায় থাকবো। আর ভিডিওটা পছন্দ হলে সাবস্ক্রাইব করে দেবেন। আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল আর পুঁই শাকের চচ্চড়ি, এই দিয়ে আমি সারি আমার লাঞ্চ। সাথে আছে আম। আর আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভ্লগে। Till then, tata.